দীঘায় না গেলে বুঝতেই পারতাম না ওখানে ঘোরার জন্য এত সুন্দর সুন্দর জায়গা আছে। এটা দীঘার তৃতীয় দিন, আমরা ছিলাম নিউ দীঘায়। বিকেলে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। সেদিনকে বেরোতে একটু দেরি হয়ে গেছিল। প্রথমেই চলে গেছিলাম অমরাবতী পার্কে। হোটেল থেকে পার্কটা খুব বেশি দূরে না। পার্কের প্রবেশ মূল্য নিয়েছিল পার হেড দশ টাকা। আর এখানে ছিল রোপওয়ে। এই প্রথমবার রোপওয়ে চাপবো বলে একটু বেশি এক্সাইটেড ছিলাম। রোপওয়ে পার হেড টিকিট নিয়েছিল আশি টাকা করে। আর খুশিও কিন্তু আমার সঙ্গে সঙ্গে এই প্রথমবার রোপওয়েতে চাপবে। আমি ভাবছিলাম যখন চাপবো তখন হয়তো কান্নাকাটি কিছু করবে বা চাপতে চাইবে না, কিন্তু এসবও কিছুই করেনি। ভালো করে রোপওয়েতে চেপে গেছে। আর চাপার পর একটু দুষ্টুমিটা ওর বেড়েই চলেছে। এত দুষ্টুমি করছিল যে কি বলবো। সিটের উপরে উঠে লাফাচ্ছিল আর নিচে বারবার দেখছিল। ও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে খুব এনজয় করেছে। একটার মধ্যে আমি, খুশির বাবু, খুশি, বাপিদা আর রমাদ্বীপ চেপে পড়েছিলাম। আর একটাই চেপেছিল প্রিয়াদি, চন্দ্রদা আর আয়ুষ। কারণ আমরা ছিলাম ছজন, ছজন একটার মধ্যে হবে না, আর তার মধ্যে ছিল দুটো বাচ্চা, সেজন্যই আমরা দুটোতে চেপে পড়েছিলাম। আর উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে বেশ ভালো লাগছিল। সবাই নিচে বোটিং করছিল আর আমরা উপর থেকে দেখছিলাম। আর এখানে দেখো, ওইটার থেকে আয়ুষ খুশিকে ডাকছে আর খুশি এখান থেকে আয়ুষকে ডাকছে। তারপরে নেমে পড়লাম রোপওয়ে থেকে। আর তোমরা কে কে দীঘায় গিয়ে রোপওয়েতে চেপেছো অবশ্যই কমেন্টে জানিও। আর কেমন লাগলো এটাও কিন্তু জানাতে ভুলো না। টাটা।